পবিত্র শুক্রবার, আজকে শুধু ডাল রান্না করুম। ডাল ধুয়ে নিবে আনছি, আর সকালবেলা ক্ষুদের ভাত খামু দেখে ক্ষুদের ভাত রান্না আনছি। আমার ছেলে আর আমি খাবো তো অল্প করে। ফ্রিজে একটু গোশ আছে, ওটা গরম করে দিব। ডাল তো সবাই রান্না জানেনি, তারপরে যেহেতু আমার নিত্য নতুন যেটা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। খালি গোশ ভাতেই শেয়ার করব, ডাল শেয়ার করব না। ভাতে মাছে বাঙালি, তারপরে ডালেও বাঙালি। আমরা বাঙালি মানুষের ডালটা পছন্দ বেশি করে। আর আমি তো দেখি সব রাষ্ট্রের মানুষ এই ডালই খায়। পানি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এই যে 3 কোয়া রসুন দিয়ে দিলাম। সিদ্ধ কইরা নই, তারপরে কিভাবে ঘুটি দেখাবো। আর এই যে ক্ষুদের ভাত রান্না করে নেই, তারপরে দেখাইতে। একটু রসুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে বাটা দিবেন, লবণ দিয়ে যে ক্ষুদের ভাতের লগে খাম।
মরিচ বাটা।
মরিচ বাটা অন্য কিছু বাটলাম না, কালকের ভর্তা ভর্তা আছে ওটি দিয়ে খামো। হয়ে গেছে বড়াই, আর একটু পরে নামাবো। ক্ষুদের ভাত হয়ে গেছে, খাবো ছেলে আর আমি। ডাল সিদ্ধ বহাই দিলাম, ডালটা ভালো করে সিদ্ধ হোক, তারপরে গোটার সময় আপনাকে দেখাবো। ডাল সুন্দর করে সিদ্ধ করে নিছি। এটা ঢাকার দেশে কয় কাপা। এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই যে কারণ ডালের মধ্যে হলুদের গুঁড়া না দিলে কালার আসে না। ভালো করে জাল দিয়ে বাগার দিব, বৃষ্টিটা জুড়েই আসবো। ডালটা বাগার দিব, তা নামাই নিবে আনছি। ডালে রসুন ছেঁচে বাগার দিব, সে রসুনটা ছেঁচে নিবে আনছি। জিরা দিয়ে দিলাম বাগারে, আর রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। বাগার চলে আইছে। এইভাবে বাগারের আসলে ডাল দিয়ে এইভাবে ঘুইটা দিবেন, সে ডাল দিয়ে সুস্বাদু হয়, মজা হয়। কারণ বাগারটা পুরাটাই ডালের ভিতরে চলে যায়। এভাবে ডাল রান্দা খাইয়ে দেখবেন, যদি ভালো লাগে আমার রান্না তাহলে আমার পাশে থাকবেন। আর কিছু দেখানোর নাই, এখন নামাই নিব। আজকের মতো ইতি। আজকে রান্না বাড়া কিছুই করলাম না, এই ডাল দিয়ে রান্নলাম, আর একটু তরকারি আছে গরম করে দিব। সকাল তো ক্ষুদের ভাত খামু, দুপুরে খালি শুভ ডাল দিয়ে ভাত খাইবো, আর রাত্রে ডিম ভাইজা দিব। আল্লাহ হাফেজ।